সমস্ত বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর দেখতে পাচ্ছ আমার গাছের পুঁই শাক, মানে সোনামার বাবা মাচা করে দিচ্ছে আর পুঁই শাকটা বেরিয়ে যাচ্ছে, তো সেখান থেকে একটু কেটে নিয়ে এলাম, একটু চচ্চড়ি করব বলে। আর এইগুলো বুঝতে পারছো কি ঘরে না শুয়োপোকা ঢুকেছিল। আমি সেদিন ভাবলাম যে শুয়োপোকাগুলো তাড়িয়ে দিই, তারপর ভাবলাম তাড়িয়ে দেবো লাঠি টাঠি করে মরে যাবে লেগে, তার থেকে থাক। তো দেখছি সেই শুয়োপোকা থেকে হচ্ছে প্রজাপতি, মানে এই দুটোই এসছিলো, তো দুটোকেই তাড়াইনি। তোমরা বুঝতে পারছো না কি জানি না, মানে শুয়োপোকা থেকে প্রজাপতি হবে বলে ওরা আছে, তো ওদেরকে কিছু করিনি, ওই জন্য ঠিকঠাকই আছে। একটু জুম করেই তোমাদেরকে দেখালাম। আর এইদিকে সবজি টবজি কেটে নিয়েছি। আজকে রান্না করব পটলের দরমা, মানে গোটা পটলের দরমা আমি যেভাবে করি আর কি, একটু মাঝখানটা চিড়ে নিই। আর এইদিকে দেখো সবজিগুলো সব কেটে রেখেছি, বেগুন আছে, পটল আছে। একটু পটলটা না পেকে গেছিলো, তো সেই জন্য বীজগুলো ফেলে দিয়েছি, পটলটা নিয়ে নিয়েছি, একটু কুমড়ো, একটু কচু, আর ওই পুঁই শাকটা দিয়ে মাছের মাথা দিয়ে করব। আরও ডাল করব। মুড়ি খাওয়ার এইদিকে করেছি ঘুগনি। আজকে মুড়ি খাওয়ার ঘুগনিটা জানো পেঁয়াজ রসুন দিয়েই করলাম, যেহেতু সোনামার বাবা বাড়িতে ছিল, টিফিন নিয়ে যাওয়ার ব্যাপার তো নেই, সেই জন্য একটু পেঁয়াজ রসুন দিয়েই করলাম। আর ঘুগনিটা না কেমন জানি না খেতে হবে কি না, কারণ একটু ভালো করেই রিচ রিচ করেই করেছি, দেখলেই বুঝতে পারছো। আর এদিকে সোনামার বাবা ব্লাড আনতে যাবে বলে মানে দাঁড়িয়ে আছে, ব্লাড আনতে যাবে, যেহেতু বললাম না ল্যাব টেকনিশিয়ান প্যাথোলজির সাথে যুক্ত আছে। আর এদিকে অজন্তা থেকে একটা পার্সেল এসছে, পার্সেল এসছে বলতে এটা সোনামার বাবারই পার্সেলটা এসছে, সোনামার বাবার একটা জুতো এসছে ফ্লিপকার্ট থেকে, অজন্তা থেকে বলছি, যাই হোক মানে ফ্লিপকার্ট থেকে পার্সেলটা এসছে, একটা জুতো অজন্তার। তো সোনামার বাবা আমাকে দেখালো কোনটা নেবো, দিয়ে আমি বলেছিলাম, তো জানো এটা একদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিয়েছে, বলছে পুজো বলে নাকি ডেলিভারিটা এখন তাড়াতাড়ি দিচ্ছে। যাই হোক এগুলো ফোমের, আমি তাই বলছি এগুলো ফোমের, বলছে হ্যাঁ, মানে এই বর্ষাকাল জল কাদা না আমাদের এই দিকটা।
সব চুলগুলো পেকে গেছে,
আমি শরীরগুলো তোকে যাই নাই।
কি অবস্থা দেখো, এমন চুলগুলো পেকে গেছে, কি করা যায় কে জানে। ও করছে চা, চা করতে বসেছে,
আমি এখন চা করি, ময়লা ঝাল করছি, ঝাল।
যে যে খাবে চলে এসো।
আমি মুড়ি করছি, মুড়ি ঝাল।
ও ঝালমুড়ি করছে, ঝালমুড়ি আর চাও দেবে লাস্টে। আহ লেগে গেছে। যাই হোক তোমরা সবাই চলে এসো।
করেছি করেছি না, খুলে নাই।
চোখ বন্ধ করো, চোখ খোলোনি তো? খোলোনি তো?
না।
ওই দেখি, এই তো চোখ খুলে দিয়েছে। চোখ বন্ধ করো, যখন চোখ খুলতে বলবো, ঠিক আছে?
করেছি। হ্যাঁ ঠিক আছে। করে
এই আমি চোখ খুলতে বলিনি এখনো, চোখ খোলো।
কি
কি এটা?
করে
কুরকুরে। এবার বাবা বলে দাও ভালো করে,
বাবা বাবা
আরেকবার ভালো করে বলো।
বাবা বাবা
না তুমি যেমন বলো ওরম হয়নি, আরেকটু ভালো করে।
বাবা।
আর কি জানো? লাইক করে দাও, বলো সবাই, বলো ভালো করে দেখাও, ভালো করে দেখাও, দিয়ে বলো, ভালো করে দেখাও।
নাকে দাও।
টাকা টাকা করে দাও।
ভালো করে আস্তে আস্তে বলো।
আমি এখন বেঁচে আছি।
ব্যস্ত আছো? কেন ব্যস্ত আছো কেন?
আমি ফুটবলটা খেয়ে নেবো, কেক কাটবো।
কুরকুরেটা খেয়ে নিয়ে কথা বলবে? এখন বলা যাবে না? আমাকে একটা দেওয়া যাবে? না গো, তুমি খাও। বেশ, তুমি খেতে থাকো আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। চাপালি। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে দুধটাও ফুটে গেছে, বন্ধ করে দিলাম। আর এদিকে সোনামা খাচ্ছে কুরকুরে। কি এনেছো বাবা?
চোখ আর বেলুন খোলা।
কই দেখি, বার করো।
তুমি আমি ফল খুলতে পারছি না, তুমি না খুলতে পারছি।
খুলতে পারছো না? উই কত ওটা কি? দেখি দেখি দেখি, একটু দেখাও সবাইকে কি বটে। এ চোখ তো, চোখ আবার খায় নাকি কেউ?
হ্যাঁ খাই।
চোখ খায়?
হ্যাঁ
ওরকম করে খায় না, ওরকম করে খায় না। ই এটা কি মানুষ? এ গোপাল ভাঁড় তো নাকি?
দেখো খাচ্ছ।
হ্যাঁ, মোট্টু, মোট্টু এটা। ও বাবা, এই একটা দেখি আর কি এনেছে দেখি বাবা।
এই দেখো
এই বাবলস,
বাবুল,
এই একটা বাবলস,
আর একটা বাবুল।
এগুলো এর কাঠি।
এইগুলো এই কাঠি, এইগুলো তিনটে
ও তিনটে, কি রং এগুলো?
কিলো। আর আরগুলো আছে অনেকগুলো, আরগুলো আরগুলো আরগুলো
বাবা অনেকগুলো। এই তো, হে বাবরে, এটা কত বড় চোখ।
কত বড়।
চোখ খাবি নাকি তুই?
হ্যাঁ পাই, হ্যাঁ খাই।
চোখ কেউ খায়? কি দেখি দেখি
খুলে না, এগুলো ঢুকাতে হয়।
কই দেখি একবার, দেখি একবার, খোল খোল,
এগুলো হয় নাই, এগুলো ঢুকাতে ঢুকাই।
দেখি না একটু। সাজাই সাজাই সাজাই।
সাজাও না, সাজাও না এগুলো।
এত চোখ। এরকম চকলেট খেয়েছো তোমরা কোনোদিন? প্লিজ কমেন্টে জানিও খেয়েছো নাকি নি।
এগুলো দশ আমার খাবার।
তোর খাবার একটা খুলে দি, খা। এটা খুলে দি,
আমি অনেকগুলো খাবো।
এটা খুলে দি, কি করে খুলে? ও খুলে দিল তার আগে।
ওমা বাবা, কি খাই
খোল, ওটা খুলতে পারছিস না?
না,
চোখ খাচ্ছে সোনামা, চোখ খাচ্ছে, বুঝতে পারছো?
অনেকগুলো এনেছো তুমি।
হাঁ কর, হাঁ কর।
এটা খুলে দেবো?
না না, সব একসঙ্গে দিও না।
না না, এটা থাক।
দাঁড়া দাঁড়া, ওটা খাওয়া, ওটা কি চুইংগাম নাকি এমনি ইয়ে চকলেট?
কি জিনিস বলো, আমরা কোনোদিন খাই নাই।
কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু জানিও।